আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্লগার ভাইয়া? আনাগো অসহায় মানুষের পাশে থাকাই না ব্লগার ভাইয়ারা আসেননি আপনারা? নাকি নাকের মধ্যে সরিষার তেল, খাঁটি সরিষার তেল লাগাই ঘুমজানের কম্বলের তলে, খেতার তলে? আপনারা ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না, অন্ত জড়ি হয়। এখন তো Bangladesh এ সব জায়গায় বৃষ্টি হইতেছে, হুদো সিলেট ন, নোয়াখালী ন, রংপুর ন, বরিশাল ন, সব জায়গায় আল্লাহর রহমতে বৃষ্টি হয়। ব্যাকের বাথরুমের গোড়াত আর ব্যাকের রসিঘরের গোড়াত পানি চলি আইছে। এখন আপনারা কষ্ট করি ওই যে আন্নগর রিমোট কন্ট্রোল আলা যে ক্যামেরা আছে, তারপরে যে আন্নগর ডান্ডা আলা যে ক্যামেরা আছে, আবার আন্নগর ডিএসএলআর যে ক্যামেরা আছে, আবার যে আইফোন আছে যেটা ওয়াটার প্রুফ, পানির মধ্যে হললেও কিন্তু চলে, ওইটা লই তাড়াতাড়ি চলে যান, ব্লক করতেন চলে যান। কারণ অনেক মানুষ হয়তো রুটি টুটি কলা টলা হয় না, তো আনার তো আবার মোটা মোটা বড্ডা বড্ডা কলা আর রুটি দেন, হ্যাঁ আবার লগে পানি দেন, কন না যে খাওয়ার পানি আছে নি, খাওয়ার পানি আছে নি, সমস্যা না, সমস্যা না, আমরা আরো পানি আবার আরো খানার ব্যবস্থা করতেছি। আর প্রবাসী ভাইয়ারা আপনারা অবশ্যই বিকাশ নাম্বারে দেন, নাম্বারে আপনারা অবশ্যই বিকাশ করে দিবেন, যাতে যা পারেন কোনো সমস্যা নাই, আমরা অসহায় মানুষের পাশে আছি। হুম, টাকা ডাক্কান খুলে দিব একেবারে সুন্দর মতো,
बात तो सही है।
বুঝছেন নি? ব্লক করতেন না ওনার। অন যে বৃষ্টির বন্যা না, অন যে রক্তের বন্যা বইতেছে দেশের মধ্যে, অন ব্লক করতেন না আপনারা? হ্যাঁ, অন আপনারা বাড়িতেন না, পারিছেন পারিছেন প্লিজ, দেরি ভর আবার বৃষ্টি শেষ হয়ে গেলে হানি কিন্তু টুটুরে নামি যায়, খালে দিয়ে বুড়িয়া গঙ্গা নদী চলে যাবে। আপনারা অন বার হয়ে যান, হানিও আছে, ইনকামও ভালো হইব, ভিউজও সেই লেভেল হইব। আর ভিউজ মানে পয়সা আর পয়সা। হুম, ওইসব ব্লগার ভাইয়ারে জানাইতাম চাই লাল সালাম, কোনায় আনাগো মানবতার ফেরিওয়ালারা, কোনায় আনারা? হুম, আপনাকে ওনার ব্লগ করতে মন চায় না। অন যে রক্তের বন্যা প্রতিটা রাস্তায় অলিত গলিত প্রতিটা ঝেলায় ঝেলায় হইতেছে, আনারা কোনায়? কথা কইতে ভয় লাগে যদি আনাগো পজিশন খারাপ হয়ে যায়। হ্যাঁ, সামান্য তো ওটা তো দূরের কথা, আনারা রাস্তা তাই তো দূরের কথা, আনারা ফেসবুকের প্রোফাইল পিকচারের জন্য তাই রেড কালারের কোনো পিকচার দিতেছেন না, কারণ যদি আরে কারবার করি দেখেন <laughs> ভয় লাগে, এত বেশি ভয়। হ্যাঁ, মৃত্যুর ভয় হ্যাঁ, কিন্তু সত্যের পথে চলতেন না, অন্যায়ের প্রতিবাদ করতেন না, কিন্তু যাতার অন্যায়ের প্রতিবাদ করতেছে, তোমরা ঘরে ঘরে চলি যাও মনা, তোমার নির্দেশনা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। নির্দেশনা দিতেছে তো অসহায় মানুষের, অসহায় ছোট ছোট বাচ্চা ষোলো বছরের হেতার মামজার মধ্যে দড়ি লাগায় হেতারে লই যাইতেছে ভিত্তি। তারপরে যায় অসহায় ছোট ছোট বাচ্চা ছয় বছর সাত বছরের, এরা কি দোষ করছে, কি দোষ করছে এরা? অন্যায়ের প্রতিবাদ জানাইছে, কোন কোনো তো কোনো কিছু কোন অনেক গুণ তো আছে, অনেক ছাদে খেলা করে, সেগুলো কি দোষ করছে? শেষ। আহা, সমস্যা না, আনারা বারোই না, বারোইলে আনাও ফাইয়ের মধ্যে কাঁদা লাগিয়ে যাবো, আনাও ভিডিওর মধ্যে ভিউজ আবার কম হয়ে যাবো, বুঝছেন না? আনারা বারোই না বাবুর, আনারা বারোইলে তো সমস্যা। আনারা ওই বন্যার সময় বারোই, বন্যা তো অন চলে রে, অন বারোই যান, অন বারোই যান। আঙু নোয়াখালীতে আঙ্গো ঘরের লগে দি আঙ্গো বাথরুম আছে, বুঝছেন নি? অঙ্গ মস্তাক মুয়ার কোনা দি বাথরুম আছে, এখানের মধ্যে কিন্তু বাথরুমের হিসেবে দিয়ে কিন্তু ভরপুর কই মাছ আছে, ওই বাথরুমের হিসেবে দিয়ে ভরপুর হানি হয়েছে। আনারা সুন্দর মতো এনে চলে যান, কাদাও বেশি আছে, ভিডিও সেই লেভেল হইব, হালকা কেন গন্ধ বাসার কি ওটা কোনো বিষয় না, ভিউজ কিন্তু ভিউজ আর টিয়া ওইসব ব্লগার ভাইয়ারে দাওয়াত দিতেছি, চলে গেল মানবতার ফেরিও লাগেন। আর কিছু কিছু ভাইয়া করে দেখতেছি হ্যাঁ তারা অন বাইরে হইতেছে, অন কেউ কেউ পদত্যাগ করতেছে, অন কেউ কেউ পজিশন ছাড়াই দিতেছে। হ্যাঁ তারা কি অসহায় মানুষের সাথে প্রথমে আসিল, এখন কেন তারা ই করে, তারা প্রথমে নামতে পারেন না। ওইসব মানুষরা যখন এমন নামতেছেন হেতা করে কইতেছে এনারা ওই সময় নামতেন হারান না যে সময় অসহায় জীবন ছোট ছোট ফুটফুটে সন্তান হারা আলাইছে বাপে মায়ে, ওই সময় কই আছিলেন যে সব অন্যায়ের প্রতিবাদ জানাইছে। প্রথম প্রথম যদি আনারা ব্যাকে ভার হইতেন বেগিন হইতো, তাহলে এত অসহায় জীবন যাইতো না। ছোট ছোট বাচ্চা দশ বছর আট বছরের বাচ্চারা রাস্তায় মারা যাইতো না, মা ছেলে সন্তান হারানো হইতো না, বাবা ছেলে সন্তান হারানো ফিতে হইতো না আপনারা যদি প্রথম প্রথম নামতেন। কারণ আন্নগো কথা না, আন্নগো যেরকম ভালো একটা সাপোর্ট থাকতো ওইটা প্রথমে দেন না আপনারা, এ কারণে আপনারা ধন্য, আপনাদেরকে লাল সালাম।